আচ্ছা, জানি, ও জানি, চেনে আমাকে, আমাকে চেনে, ও অসুবিধা নেই।
চিন্তা করতে হবে না তো, ব্যাস পাশে থাকবেন তাহলে। নশো আছে দিয়ে দাও। না না না, আমার বল
এক কিলো, এক কিলো দাম, ঠিক আছে, ভালো করে কেটে সাইজ করে দাও।
সাইজটা দেখে নে। এমন কাজ করেছে যে ওই লাল কাপড়টা এখন ঝান্ডার থেকে বেশি বিরিয়ানির হাঁড়িতে দেখা যায়। কাজে কি বলছে না বলছে আমার দেখার দরকার নেই। এখন এসছি বাজারে, আনন্দ করছি। লাল হবে না নীল হবে না সবুজ হবে, গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে, তাই কি না? প্রথমে তো আমরা গেলাম কাছারি বাজার। কাছারি বাজার থেকে নিলাম আমি তেলাপিয়া, নিলাম চারাপোনা, নিলাম ছোট সাইজের কাঁকড়া, আর নিলাম একটু কচি পাটা কালকে রবিবার বাবার জন্য। আর আজকে এখন এখান থেকে নিলাম একটুখানি মাগুর মাছ, কাঁচকলা দিয়ে ঝোল হবে। আর তার সাথে নিলাম একটুখানি ওই কি নিলাম, একটা ভালো ভেটকি মাছ ছিল। মাছে ভাতে বাঙালি, মাছ বাজারে এসে কি নিজেকে আটকানো যায়?
দাম, তেলের দাম, ওষুধের দাম, কারেন্টের দাম সব বাড়িয়ে দিয়েছে। তাহলে জিনিসের দাম কমাতে নেমেছি আর চাকরির খোঁজে নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি। যা চুরি ডাকাতি হচ্ছে, সমবায় লুট হয়ে গেল, পাঁচশো বিঘা জমি লুট হয়ে যাচ্ছে, তোমাদের আশীর্বাদ চাইছি, ঠিক আছে? লড়াই কঠিন লড়াই। দিদি সাথে চাই। চলো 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 চলো, সাথে থেকো।